কথায় বলে গুরুজনের হাত যখন কারো কাঁধে থাকে অথবা কারো ছায়া থাকে তার আর পেছনে ফিরে তাকাতে হয় না। এই যে জুনিয়র তামিমের কাঁধে সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের হাত, বলতেই পারেন কোচের এমন সান্নিধ্য অথবা ভরসা যে কোনো ক্রিকেটারকে আত্মবিশ্বাসী করতে পারে, দেখাতেও পারে পথ। কয়েকদিন আগেই বিপিএল শেষ করেছেন দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়ে তানজিদ তামিম আছেন আত্মবিশ্বাসের তুঙ্গে। তবে জাতীয় দলে খেলতে আসলেই কেন যেন হারিয়ে যান। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে নয় ম্যাচে মাত্র একশো পঁয়তাল্লিশ রান করেছেন, আর টি টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে রান করেছেন মাত্র দশ গড়ে। এবার সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যালেঞ্জ, সেখানে ভালো করতে আত্মবিশ্বাস ধরে রাখার সাথে মানসিকভাবেও চাঙ্গা থাকতে হবে এই ব্যাটারকে। সেই কাজটাই হয়তো সালাউদ্দিন করছিলেন। কাঁধে হাত দিয়ে ভরসা দিয়েছেন, দিয়েছেন আত্মবিশ্বাস। এদিন কোচ সালাউদ্দিনের সাথে ছিলেন Soumya সরকারও, তাকেও পরামর্শ দিয়েছেন, দেখেছেন ব্যাটিং। সবকিছু ঠিক থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তানজিদ তামিমের ওপেনিং পার্টনার হবেন Soumya Sarkar. তাই এই দুই ব্যাটারের একসঙ্গে ব্যাট করার কেমিস্ট্রিটা কেমন তা পরখ করে দেখছিলেন সালাউদ্দিন। দুজনকেই একসঙ্গে ব্যাটিং অনুশীলন করিয়েছেন। যদিও অনুশীলন করতে গিয়ে হাতে মারাত্মক চোট পান Soumya Sarkar, কিন্তু শঙ্কার কোনো কারণ নেই। কিছুক্ষণ বাদেই আবারও ব্যাটিংয়ে নামতে দেখা যায় তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সিনিয়র ক্রিকেটার হিসেবে বিশাল দায়িত্ব নিতে হবে সৌম্যকে, সেজন্যই হয়তো কালক্ষেপণ না করে নেমেছেন ব্যাটিংয়ে, করেছেন অনুশীলন।
এটাই হলো কথা। আর যে সময় দেখবো বিরক্ত যে স্যার করতে ভালো লাগতেছে না, এই যে এটাকে এদিকে টিপ দিবা, বন্ধ হয়ে যাবে। ঠিক আছে?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে অনুশীলন ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। Taskin Ahmed, নাহিদ রানা, তানজিম সাকিবদের সাথেও তাই কাজ করতে দেখা গেছে প্রধান কোচ ফিল সিমন্স ও সহকারী কোচ সালাউদ্দিনকে। Nazifa Tasnim, cricket ninety seven.